বন্ধুরা, আজ গোটা পশ্চিমবঙ্গে আলুর দাম কোথায় কী রয়েছে, আলুর দাম বাড়লো না কমলো, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকের কাছে অনুরোধ ভিডিওতে লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ পশ্চিমবঙ্গের বর্ধমানের কাটোয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 1040 থেকে 1080 টাকা কুইন্টাল। হুগলির চম্পাডাঙ্গাতে অন্যান্য আলুর দাম রয়েছে 1000 থেকে 1040 টাকা কুইন্টাল। হুগলির শেওড়াফুলিতে জ্যোতি আলুর দাম রয়েছে 1020 থেকে 1060 টাকা কুইন্টাল। মেদিনীপুর ওয়েস্ট লোকাল আলুর দাম রয়েছে 890 থেকে 910 টাকা কুইন্টাল। মুর্শিদাবাদের জঙ্গিপুরে জ্যোতি আলুর দাম রয়েছে 955 থেকে 1000 টাকা কুইন্টাল। বাঁকুড়ার ইন্দাসে লোকাল আলুর দাম রয়েছে 820 থেকে 850 টাকা কুইন্টাল। বীরভূমের রামপুরহাটে জ্যোতি আলুর দাম রয়েছে 880 থেকে 1020 টাকা কুইন্টাল। বীরভূমের রামপুরহাটে জ্যোতি আলুর দাম রয়েছে 980 থেকে 1020 টাকা কুইন্টাল। বাঁকুড়া সদরে লোকাল আলুর দাম রয়েছে 880 থেকে 920 টাকা কুইন্টাল। বাঁকুড়ার খাতড়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 1240 থেকে 1260 টাকা কুইন্টাল। বাঁকুড়ার খাতড়াতে লোকাল আলুর দাম রয়েছে 920 থেকে 960 টাকা কুইন্টাল। বর্ধমানের দুর্গাপুরে আদার্স আলুর দাম রয়েছে 1050 থেকে 1250 টাকা কুইন্টাল। বর্ধমানের কালনাতে জ্যোতি আলুর দাম রয়েছে 1180 থেকে 1220 টাকা কুইন্টাল।
হুগলি।
চম্পাডাঙ্গাতে আদার্স আলুর দাম রয়েছে 1000 থেকে 1020 টাকা কুইন্টাল। কালীপুরে আদার্স আলুর দাম রয়েছে 960 থেকে 80 টাকা কুইন্টাল। ইংলিশ বাজারে লোকাল আলুর দাম রয়েছে 900 থেকে 1000 টাকা কুইন্টাল। কালিম্পংয়ে জ্যোতি আলুর দাম রয়েছে 2000 থেকে 2200 টাকা কুইন্টাল। করিমপুরে জ্যোতি আলুর দাম রয়েছে 1180 থেকে 1190 টাকা কুইন্টাল। সান্থিয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 960 থেকে 980 টাকা কুইন্টাল। বালারামপুরে জ্যোতি আলুর দাম রয়েছে 920 থেকে 980 টাকা কুইন্টাল। তো প্রিয় চাষি বন্ধুরা, এই ছিল আজকের আলুর গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন।